বছর এবারের
এবার আমাদের বাহান্নতম বর্ষ। আর থিমটা হচ্ছে, দেখুন, আমাদের ভারতবর্ষ ইতিহাস সমৃদ্ধ, বহু রাজাদের এখানে রাজত্ব করেছে এবং মুঘল সাম্রাজ্যের আদলে আমাদের এবং তার সঙ্গে রোমান স্থাপত্য, এই স্থাপত্যের আদলে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মন্দির গড়ে উঠেছিল। তো এই মাইসুর প্যালেস কিন্তু আমাদের সেরকমই একটি স্থাপত্য এবং কেউ কেউ একে আম্বা প্যালেসও বলেন। এই মাইসুর প্যালেসের আদলে কিন্তু আমাদের এবার থিমটা এখানে হচ্ছে। আমরা চেষ্টা করব যে একদম মাইসুর প্যালেস তার যে স্থাপত্য টোটালটাই এখানে ফুটিয়ে তুলতে।
এই প্যান্ডেল করতে কি কি ব্যবহার করা হবে?
মাইসুর প্যালেস অ্যাকচুয়ালি দেখুন, আঠেরোশো ছিয়ানব্বই সালে একটা বিয়ের অনুষ্ঠান করতে গিয়ে সেই প্যালেসটা পুড়ে গেছিলো। তারপরে উনিশশো বারো সালে তৎকালীন যিনি রাজা ছিলেন ওয়েদারা, তারা কিন্তু একজন ব্রিটিশ স্থাপত্যকারের সাহায্যে ইট, সিমেন্ট এই জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে তারা এই প্যালেসটা সাজিয়েছিলেন। এবং আমরাও সে চেষ্টা করব ইট, cement, plaster of Paris, weather coat, তার সঙ্গে পাটজাত কিছু সামগ্রী, এই সমস্ত আদলে কিন্তু এই যে তার যে থিমটা ফুটিয়ে তোলা।
দূষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে দূষণ মুক্ত মণ্ডপ তৈরি হচ্ছে না দূষণ যুক্ত?
আমরা চেষ্টা করি দূষণ মুক্ত পরিবেশ মণ্ডপ তৈরি করার। তার কারণ দেখুন, আমাদের যে প্রতিমা, আমরা কৃষ্ণনগরের প্রতিমা এখানে ব্যবহার করি এবং আমাদের শিল্পীদের বলাই থাকে যে আমাদের যে কালারগুলো আপনারা ইউজ করবেন সেই কালার কালারগুলো যাতে প্রকৃতি বান্ধব কালার হয় এবং সেটা যেন জৈবিক কালার হয়, সেটা ইকো ফ্রেন্ডলি হয়, সেইভাবেই আমরা এটা চেষ্টা করছি বানানোর।
বারাসাত মানেই কালী দেব দেবীর শহর বলা হয়, কালী ভূম বলা হয়। এই ইতিহাস আর বর্তমানের পরিকল্পনা, এবারে যানজট থেকে শুরু করে খারাপ রাস্তা, কি পরিকল্পনা?
আবার ট্রেনের লেখা আছে।
কালী পুজো এবং বারাসাত অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর একটা সুদীর্ঘ ইতিহাস আছে এবং সেই ইতিহাসকে কেন্দ্র করে বারাসাতে সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ এখানে দিওয়ালি উৎসব উপভোগ করতে আসেন। এখানে যে কটি প্রথম সারির পুজো, তার মধ্যে আজকে যাদের খুঁটি পুজো হলো পাইওনিয়ার ক্লাব, বিগত দিনে বেশ কিছু ভালো ভালো প্যান্ডেলের উপস্থাপনা ওরা করেছে। এছাড়াও ধরুন ব্যায়াম সমিতি, রেজিমেন্ট, সার্বজনীন কেএনসি রেজিমেন্ট, সন্ধানী, ওদিকে আপনার বিদ্রোহী, শতদল, আমরা সবাই, এর একটা সুষ্ঠু আভ্যন্তরীণ নিজেদের মধ্যে গঠনমূলক প্রতিযোগিতা আছে, বা তার মধ্যে সুস্থতা আছে, কারটা কত ভালো হলো, কার ঠাকুর কত ভালো হলো। এবং এই মিলিয়েই দুর্গাপুজোর আগে থেকেই সমস্ত পুজো কমিটির মেম্বাররা তারা ভাবনা চিন্তা করে সেই বছরে তাদের কি উপস্থাপনা হবে তা নির্ধারণ করেন। স্বাভাবিকভাবেই খুব মনোগ্রাহী করে তোলবার চেষ্টা করা হয়। অর্থনৈতিক সমস্যা একটা সমস্যা থাকে, কারণ সবকটা পুজোই প্রচুর বাজেটের পুজো এবং সেই অর্থনৈতিক যোগান এবং একটা বড় সংখ্যক সম্প্রদায়ের মানুষের রুজি রুটি এর সাথে জড়িত। একেই পুজোকে কেন্দ্র করে মেলা হয়, মেলাতেও বেশ কিছু বিভিন্ন প্রান্তের পশ্চিমবাংলার মানুষ তারা ব্যবসা করেন এবং প্রচুর মানুষের একটা অনাবিল আনন্দের বিচরণ ক্ষেত্র বারাসাতের পুণ্যভূমি হয়ে ওঠে। এখন এর মধ্যে থেকে দাঁড়িয়ে পৌরসভাগতভাবে আমরা, যেমন আমরা গত বছর থেকে শুরু করেছি আমাদের ওয়ার্ডের সেরা উমা, এবারেও নিশ্চিতভাবে হবে। আমার সঙ্গে আমার প্রাক্তন পৌরপ্রধান আছেন। নিশ্চিতভাবে এই দীপাবলিকে কেন্দ্র করে পৌরসভা কিছু ভাবতে পারে কিনা, যেহেতু পৌরসভার অনেকেই যারা এই বড় বড় পুজোর সাথে জড়িত, যে কারণে গতবারে এই ভাবনাটা আমরা ভাবিনি। কারণ এই ভাবনা ভাবলে একটা ইম্পার্শিয়ালি একটা জাজমেন্টের কমিটির দরকার, যাতে প্রত্যক্ষভাবে পৌরসভার, কারণ ধরুন আমি কেইনস রেজিমেন্টের সাথে জড়িত, দেবব্রত পাল পাইওনিয়ার ক্লাবের সাথে জড়িত, আমরা সবাইতে অরুণ ভৌমিক জড়িত, নবপল্লী সার্বজনীনে চম্পক দাস জড়িত, সন্ধানীতে অভিজিৎ নাগ চৌধুরী, মানে সবাই কোনো না কোনোভাবে আমরা জড়িত। স্বাভাবিকভাবেই যদি পরোক্ষে কোনো একটা ইম্পার্শিয়াল কমিটি করা যেতে পারতো, যে কারণে গতবার আমরা এটা ভাবতে পারলাম না যে এটা নিয়ে আবার সমাজের বুকে কোনো প্রশ্ন এসে যায় কিনা, কে প্রথম কে দ্বিতীয় তৃতীয়, সেরকম ধরনের যদি কিছু একটা করা সম্ভব হয় তাহলে নিশ্চিতভাবেও শারদ উৎসবের মতো দীপাবলি উৎসবে এই ক্লাব কমিটিগুলোর মধ্যে একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করা যেতে পারে।